আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটা আমার এক্ষুনি লেখা, এই কয়েক মিনিট আগে লেখা শেষ হয়েছে। কবিতাটার নাম কি? আপোষহীন নেত্রী খালেদা জিয়া। কবিতাটার নাম কি? আপোষহীন নেত্রী খালেদা জিয়া। রাজক্ষমতায় সাত্তার সাহেব একচেটিয়া ভোটে, এরশাদ সাহেবের মসনদ দখল পেশি শক্তির জোরে। দলটা তখন ঘূর্ণিঝড়ে পড়ল দুর্বিপাকে, একটু হলে অসতর্ক বিলীন চিরতরে। নেত্রী তখন হাল ধরলেন ঘুমটা রেখে ঘরে, মাঠ কাঁপিয়ে মিটিং মিছিল বীরাঙ্গনার বেশে। হুমকি ধামকি জেল জুলুম সহ্য বারে বারে, এর মাঝেই অকুত ভয় লড়ছেন সমান তালে। কত দলে আপোষ করলো স্বৈরাচারের সাথে, তার কোনো আপোষ নাই অসুখ জেল খেটে। তিনবারের প্রধানমন্ত্রী সত্যিকারের ভোটে, দেশের সেবায় আত্মনিয়োগ সকল স্বার্থ ভুলে। আপোষহীন নেত্রী তিনি খ্যাতি জগৎ জুড়ে। এই ছিল কবিতাটা বন্ধুগণ, ভালো থাকুন।